এক গ্রামে এক বৃদ্ধ ব্যক্তি প্রায়ই একটা গাছের নিচে শান্ত হয়ে বসে থাকেন। তো সেই গ্রামেরই একটা ছেলে একদিন সে বৃদ্ধ ব্যক্তিকে এসে জিজ্ঞেস করলো, চাচা আপনি কিভাবে এত চুপ থাকেন? তখন বৃদ্ধ ব্যক্তি মৃদু হেসে বলল, আমি কথা বলি কিন্তু সব কথা বলি না। আমি কথা বলার আগে নিজেকে তিনটি প্রশ্ন করি। প্রথম প্রশ্নটি হলো, আমি যা বলছি তা কি সত্যি? তুমি যা বলছো সেই সম্পর্কে যদি এটি সত্যি না মিথ্যে এটা না জানো তাহলে না বলাই সবচেয়ে ভালো। কারণ বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে আমরা যা বলি যা শুনি তা কতটুকু সত্যি। দ্বিতীয় যে প্রশ্নটি করি সেটি হলো, আমার কথা কি কাউকে কষ্ট দিবে? যদি সত্যি কথাই হয় আর সেই কথাই যদি অন্যকে কষ্ট দেয় তাহলে সেই কথা বলা কি উচিত? সত্য কথা বলে মানুষের মন ভেঙে দেয়া, মানুষকে দগ্ধ করা, সত্যের নামে অনর্থক মানুষকে কটাক্ষ করা, এটা অহংকারের বহিঃপ্রকাশ। তৃতীয় যে প্রশ্নটি করি সেটা হলো, আমার কথা কি আদৌ দরকার বা প্রয়োজন? অনেক শত নিরীহ কিন্তু আদৌ কি দরকার আছে বলার? চুপ থেকে যদি শান্তি থাকে তবে সেই চুপ থাকা অনেক বড় কথা। যুবক যে কথা বলার জন্য বৃদ্ধ ব্যক্তির কাছে এসেছিল, এই কথাটা এই তিনটি প্রশ্নের একটিতেও টিকবে না। সে সত্য সম্পর্কে নিজেই নিশ্চিত না। সে যে কথাটা বলতে এসেছিল সে কথাটা কারো উপকারে আসবে, হয়তো কষ্টই দিবে, দরকার ছিল হয়তো না। বৃদ্ধ জ্ঞানী ব্যক্তি বলল, একদিন এই তিনটি তোমার অভ্যাসে পরিণত হবে, তখন বুঝতে পারবে তর্ক কমেছে, সম্পর্ক আরো ভালো হয়েছে, অহংকার দূর হয়ে গেছে। চুপ থাকা শুধুমাত্র মুখ বন্ধ করে রাখা নয়, এটা চিন্তার গভীরতাকে বোঝায়। তাই শুধু জানার জন্য নয়, বুঝে বাঁচার জন্য হলেও এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করতে পারেন।